আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং ভয়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে প্রধানমন্ত্রী। কেননা প্রধানমন্ত্রীকে বারে বারে বলা হয়েছিল যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন করতে, কিন্তু সেই সুষ্ঠু নির্বাচন কখনোই করেনি প্রধানমন্ত্রী। সুষ্ঠু নির্বাচনের নামে শুধু বিশৃঙ্খল নির্বাচনই অনুষ্ঠিত হয়েছে দেশে। তাই তো এবার গণপিটুনি খেল প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে যতবারই বলা হয়েছিল যে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় আনতে, আর যদি দলকে ক্ষমতায় আনতে হয় তাহলে যে দেশে সুষ্ঠু নির্বাচন কতখানি গুরুত্বপূর্ণ তা শুধু দেশের সাধারণ জনগণই বুঝতে পারে। তাই তো দলকে নিজের করে আনতে হলে দেশে যে সুষ্ঠু নির্বাচন করতে হবে। এই সুষ্ঠু নির্বাচন করতে কোনোভাবেই প্রস্তুত ছিল না আওয়ামী লীগ নেতাকর্মীরা। তারা শুধু নিজেদের স্বার্থটাই ভেবে তারা সুষ্ঠু নির্বাচনের নামে শুধু বিশৃঙ্খল নির্বাচন অনুষ্ঠিত করেছে। তাদেরকে যতবারই বলা হয়েছিল যে দেশে সুষ্ঠু নির্বাচন করতে হবে, তারা সুষ্ঠু নির্বাচনের নামে শুধু বিশৃঙ্খল নির্বাচনই অনুষ্ঠিত করেছে। কেননা আওয়ামী লীগ নেতাকর্মীদের বলা হয়েছিল যে দেশে সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং সে নির্বাচন অনুষ্ঠিত হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে কোনোভাবে রাজি হয়নি প্রধানমন্ত্রী। তাই তো নতুন করে নির্বাচনের সম্ভাবনা জানান দিয়েছে। একটি দেশে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন অনুষ্ঠিত হওয়াটা যে কতখানি গুরুত্বপূর্ণ তা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। তারা দেশের নাগরিক হয়েও সুষ্ঠুভাবে নির্বাচনের ভোট দিতে পারতেছে না। আর যদি নির্বাচনে ভোট না দিতে পারে তাহলে তো তারা খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাবে। একটি দল কিংবা একটি রাষ্ট্র যতদিন পর্যন্ত না নিজেদের মতো করে দল সাজিয়ে নিচ্ছে ততদিন পর্যন্ত এটি দলের জন্য মঙ্গলজনক ঘটনা কিছুই হবে না। একটি দল এবং একটি রাষ্ট্র যতদিন পর্যন্ত না নিজেদের মতো করে দল সাজিয়ে নিচ্ছে ততদিন পর্যন্ত এটি দলের জন্য খুব খারাপ কিছুই হতে চলেছে। একটি দল এবং একটি রাষ্ট্র তাদের নিজের মতো করে যতক্ষণ পর্যন্ত না দলকে সাজাতে পারছে ততক্ষণ পর্যন্ত এটি দলের জন্য খুব ব্যর্থতাজনকই কিছু হবে। তাই তো এবার দলকে যেহেতু নতুন করে সাজানোর সম্ভাবনা জানান দিয়েছে এবং দেশে নতুন করে নির্বাচনের সম্ভাবনা জানান দিয়েছে, সেহেতু তো এবার নির্বাচন করতে পুরোপুরিভাবে প্রস্তুত রয়েছে bnp জামায়াত নেতাকর্মীরা। দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে দলকে নতুন করে সাজিয়ে নিয়ে দলের জন্য কাজ করাই প্রথম লক্ষ্য হবে নেতাকর্মীদের। তো এটি যদি খুব ভালো কিছু হয় তাহলে ভালোই হবে দেশের জন্য।